হয়েছে আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু আমরা আশার উপর এখনো ফলাফল দেখতে পাইনি আজকে সিলেটের পূর্ণবী থেকে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে করতে হবে করতে হবে সিলেটবাসী প্রবাসে গিয়ে রক্ত এ বাংলাদেশের টাকা সচল রেখেছে কাদের রক্তের মূল্য দিতে হবে দিতে হবে দিতে হবে বিএসলে একbaşı আমাদের কে অনেকে বলছে আমরা এনটিবিএনপি পলিটিক্স করি আমরা বিএনপির বিরোধী নই আমরা খালেদা জিয়ার বিরোধী নই আমরা তারেক জিয়ার বিরোধী নই আমরা জিয়াউল রহমানের বিরোধী নই তবে বাংলাদেশে আমরা চাটাবাসদেরকে ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে কোন সন্ত্রাসদেরকে আমরা ঠাই দিব না আগামীতে যদি ঐক্য হয় আগামীতে যারা আমাদের সহযুক্ত হবে তাদেরকে একটি শর্ত মেনে আসতে না বাংলাদেশের জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডা দেই চা দোকানে বসে সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে যারা কা চায়ের কুড়ি মুকুল প্রতিনিয়ত তুলছে আমার মা বন্ধুর কোন মজুরি না এনসিপি যদি সরকার মালিকদের কাছে বেঁচে দিব শ্রমিকদের কথা থেকে শেয়ার দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ শেষ কথা শেষ করব সিলেট আউলিয়া কেরামের পণ্যভূমি ফুলতুলি সাহেবের পণ্যভূমি অসংখ্য আউলিয়ার পণ্যভূমি এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে কমি মাদ্রাসা রয়েছে বিভিন্ন পরিকার মাদ্রাসা রয়েছে আমাদের নারী সমাজ রয়েছে আমি জানি সিলেটে আগ এসেছিলাম তরুণ যুবা আপনাদের রক্ত কতটুকু আগামীতে তিন তারিখে ঢাকায় ঘোষণা পত্রের দাবিতে মহাসমাবেশ হবে সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য আহতদের অঙ্গ হানি রক্ষার জন্য আপনার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব সিলেট পাশে আজকে এই শহীদ মিনারে শহীদদের রক্তের কসমের পরে